শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের এই সকালবেলা প্রাকৃতিক পরিবেশটা তোমাদের কেমন লাগলো দেখো তো। এখন বাজে সকাল ছটা আর আমি চলে এসেছি নদীর পাড়ে। কোনোদিনই এত সকালে নদীর পাড়ে আসা হয় না। ভোরবেলা থেকেই ধিমধাম শব্দ শোনা যাচ্ছে, তো ভাবলাম কি না কি হচ্ছে। তো অত ভোরে তো আর আসা যায় না, প্রায় অন্ধকার থাকতে থেকেই এরকম আওয়াজ শোনা যাচ্ছে। তো আলো ফোটার সঙ্গে সঙ্গে আর বিছানায় থাকতে পারলাম না, সোজা চলে এলাম নদীর পাড়ে। আরও কয়েকজন এসছে, পাড়ার কয়েকজন, সবাই দেখতে এসেছে কি হচ্ছে ব্যাপারটা। তো এসে দেখি এক গাড়ি পাথর এসেছে। আমাদের বাড়ির এখানে যে নদীটা আছে নদীতে বাঁধ দেওয়া হবে। বর্ষাকালে অনেক জল হয়ে যায়, তো সবার বাড়ি ভেঙে ভেঙে মাটি নিয়ে চলে যায়। তো এখন আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকেই এসছে, কথা টথা বললাম সকালবেলা। তো গাছের আড়াল দিয়ে সূর্যি মামা উকি দিচ্ছে। এখন তো কাজ শুরু করতে হবে, ছেলের স্কুল আছে। তো এই যে গরুগুলোকে বের করে খেতে দিয়েছে খড়। এই যে দেখো, এটা আমাদের বাড়ি কিন্তু, আর ওই যে দেখা যাচ্ছে নদী। তো আমাদের বাড়ি থেকে কিন্তু নদী খুবই কাছে, সেজন্যই বাদ দেওয়া হবে এই জায়গাগুলোতে। বর্ষাকালে তো জল একদম পারলে বাড়িতেই চলে আসে, এরকম হয়।
কিরে? হুম।
গ্রামের গৃহবধূদের তো একটাই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঘর ঝাড় দেওয়া। ঘরগুলো ঝাড় দিয়ে তারপর এখন আমি দরজা লাগিয়ে দেবো। তার কারণ এখনও তো কেউ ওঠেনি ঘুম থেকে। কেউ ওঠেনি বলতে কেউ তো বাড়িতেই নেই, শুধু সমুদ্র, ওর পিসি আর আমি। তো সমুদ্রর পিসি, আমি, সমুদ্র আমরা একসাথেই ঘুমিয়েছি। বেকার দুটো মেয়ে মানুষ আবার আলাদা আলাদা কি ঘুমাবো, রাতে একটু কেমন যেন ভয় ভয়ও লাগে, তো এর জন্য একসাথেই ঘুমাচ্ছি। আর দরজাগুলো লাগিয়ে দিলাম যাতে মুরগি না ঢোকে। পাড়াতে প্রত্যেক বাড়িতেই মুরগি পোষে, তো ভীষণই উৎপাত করে, দিনের বেলা কোনো সময় দরজা খোলা রাখা যায় না। তো এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। রান্নাঘরের বাসন টাসনগুলো বের করে তারপর ঘর ঝাড় দিয়ে নিতে হবে। এখন তো বাড়িতে লোকজনও কম, বাসনপত্রও কম, সকালে সেরকম একটা চাপ থাকে না কাজের। তবে বাসি কাজ সম্পূর্ণ তো করতেই হয়, উঠান ঘর ঝাড় দেওয়া, বাসন যেখানে বেশি সেখানে কম, এটুকুই তফাৎ। তো সকালবেলা কিন্তু বেশ ঠান্ডা পড়ে এখন। আর আমাদের বাড়ির পাশে নদী তো, লোকে বলে যে বাড়ির পাশে নদী থাকলে নাকি সেই জায়গাটাতে ঠান্ডাটা একটু বেশি হয়, নদীর নাকি একটা হাওয়া থাকে। তো সেটা তো ঠিক জানি না, তবে ঠান্ডাটা এখানে বেশি। আমার বাপের বাড়ির ওখান থেকে সবাই বলে যে না, আমাদের এখানে ঠান্ডা নেই।
মানে সোয়েটার পরার সেরকম প্রয়োজন পড়ে না। তো হয়ে গেছে রান্নাঘরের কাজকর্ম, সমস্ত বাসনপত্র বের করে নিয়ে ঘর ঝাড় দিয়ে এখন চলে এসেছি উঠোন ঝাড় দিতে। তো উঠোন ঝাড় দেওয়ার আগে চাদরটা খুলেই নিলাম, বিরক্ত বিরক্ত লাগে চাদর গায়ে দিয়ে কাজ করতে। আর এমনিতেই উঠে দু একটা ঘর ঝাড় দিলে না, দু একটা কাজ করলে পরে গরম লেগে যায়, তখন আর চাদরের দরকার পড়ে না। দুদিন যাবৎ ঘুম থেকে উঠেই আগে চিন্তা করি আজকে যে কাকে দিয়ে স্কুলে পাঠাবো। মানে সকালবেলা সমস্ত কাজকর্ম করে ছেলেকে রান্না করে খাইয়ে রেডি করে দিয়ে তারপর যে নিজে রেডি হয়ে তারপরে যাব স্কুলে দিতে, সেই সময়টা আমার হয়ে ওঠে না। তোর পিসি একবার দিয়ে আসবে একবার নিয়ে আসবে, ওরও কষ্ট হয়ে যায়। তো সেজন্য পাড়াতেই কাউকে খুঁজতে হয়। তো যায়, অনেকেই নিয়ে যায়, সবারই তো বাচ্চা কাচ্চা স্কুলে যায়, কিন্তু ওই যে সময় মতো আর কি তৈরি করে দিতে হয়। আর ওর পাপা থাকলে তো আর সেটা না, যখনই হোক মানে স্কুল টাইমের আগে দিলেই হলো। আর সবাই তো আমার সময় মতো যাবে না, আমাকে সবার সময় মতো চলতে হবে, যেহেতু অন্য লোকের কাছে পাঠাবো। তো সেজন্য সকাল থেকেই চিন্তা ভাবনা করছি। তো এখন উঠোন ঝাড় দিয়ে চলে এসেছি গ্যাসটা মুছতে। গ্যাস তো ফুরিয়ে গেছে সেই কবে, কিন্তু যেহেতু রান্নাঘরে আছে সেজন্য ধুলো ময়লাটা বেশি পড়ে আর রোজ দিনই মুছতে হয়। গ্যাস মুছে নিয়ে তারপরে যে বাসন মাজতে চলে এসেছি। হাঁড়ি কড়াইগুলো মাজা হয়ে গেছে আগেই, এখন শুধু থালা গ্লাসগুলো মেজে নিচ্ছি। তারপর হাত মুখ ধুয়ে যাব রান্নাঘরে। তো দেখো ছেলে সবার শেষে ঘুম থেকে উঠেছে, ছেলের পিসি উঠে গেছে, তারপর ছেলে উঠেছে। তো আমি বকা দিয়েছি যে বিছানা ভাঁজ করে তারপর তুমি নামবে। তো যেরকম পেরেছে সেরকম করে বিছানা তুলেছে। তারপরে এই যে হাত মুখ ধুয়ে চলে এসেছে রান্নাঘরে। আমি ডেকেছি যে খাতাটা নিয়ে এসো, যেহেতু আর পরীক্ষার পাঁচ থেকে ছয় দিন বাকি। তো রান্নাঘরে এসে তারপর ও লিখছে আর আমি এদিকে যে খাবার তৈরি করছি। তো কি বলবো, কথায় বলে না, অভাগা যেদিকে যায় সাগরও শুকায় যায়, আমার অবস্থা হয়েছে তাই। গ্যাস ফুরিয়ে গেছে, এদিকে ইন্ডাকশনটাও নষ্ট হয়ে গেছে, লাইন পাচ্ছে না। তো উনুনে চা করে নিচ্ছি, চা খাওয়ার মতো শুধু আমি একাই, ওর পিসিও চা খায় না, তো একার জন্য উনুনে চা করছি। আর ওরা গতকালকের বাসি তরকারি আছে সেটা দিয়ে খাবে, সমুদ্র দুধ দিয়ে খাবে গোলা রুটি। তো আমি এখন চা দিয়ে খাচ্ছি গোলা রুটি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। যাদের ছোট বাচ্চা আছে, মানে নিজেদের কাজ নিজেরা করতে পারে না এরকম ছোট, তো সেই সব মায়েরাই জানো যে সকালের সমস্ত কাজকর্ম করে রান্না করে খাইয়ে দাইয়ে বাচ্চাকে স্কুলে পাঠানো কতটা চাপ হয়ে যায়।
তো এই যে সমুদ্রকে রেডি করিয়ে দিচ্ছে ওর পিসি, আর আমি এদিকে ভাতের থালা নিয়ে পেছন পেছন ঘুরছি। পাশেই সমুদ্রর এক কাকু আছে পাশের বাড়ি, তো ওরও ভাইপোটা যায়, তো ওকে দিতে যাবে, সেই সঙ্গে সমুদ্রকেও নিয়ে যাবে। তো এই যে রেডি করিয়ে দিয়ে এখন ওকে পাশের বাড়িতে দিতে যাচ্ছি।
দাঁড়াও বাবা। হুম, ওই যে না মহর ওইখানে দেখ, ও একা একা জুতা পরে দেখ।
তুমি তো আমাকে শুয়ে পড়তে দাও না, খালি হাওয়াই জুতো হাওয়াই জুতো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা প্রতিদিন হাওয়াই জুতো পরায় আর স্যার বকু দেয় আর মারে।
আরে ওর জুতাটা তো নখের মধ্যে ঘাও হয়ে যায়। বসবো না, দেখ একা একা পরে, তুই দেখে শিখ।
কে গো? তো স্নান করে এলাম এখনই, দুইটা পনেরো বাজে। তো ছেলেকে স্কুলে পাঠানোর পরে তারপর অনেক কাজ করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। ছেলেকে ওর পিসি আনতে গেছে, আমি এখন রান্না করব। তো সবজি কাটা ধোয়া সব হয়ে গেছে। সমুদ্রকে নিয়ে বাড়িতে মাত্র তিনজন মানুষ, সমুদ্র, ওর পিসি আর আমি। তো আজকে সয়াবিন রান্না করব আর পটল ভাজা করব। তো চলো রান্নাটা করে নিই। ছেলে স্কুল থেকে এলে ওকে আবার স্নান খাওয়া দাওয়া করাতে হবে। আজকে যদিও টিউশন নেই, অত চাপ নেই, তবুও স্নানটা করাতে হবে। সমুদ্রের পাপা যে গেছে, ওর যাওয়ার কোনো কথাই ছিল না, হুট করে ও চলে গেল সমুদ্র ঠাম্মি দাদুর সঙ্গে। তো আমাদেরকে কোনো রকম বাজারই করে দিয়ে যায়নি, কি বলবো আর। তো ভেবেছিল একদিন দুদিন লাগবে, একটা দরকারই গেছে, সেটা তোমাদের সাথে পরে কোনো এক সময় শেয়ার করব, দেখি সামনে কি হয়। তো সেজন্য কোনো বাজারঘাট করে দিয়ে যায়নি, ঘরে যা আছে সেটা দিয়েই দু তিন দিন চালিয়ে নেব, এরকমই একটা চিন্তা ভাবনা। কারণ আমি তো বাজার করতে পারি না, আর বাজার মানে করতে পারি না বললে ভুল হবে, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। মানে বাজারে যাব একটা কেমন লজ্জা লজ্জা লাগে। আর সমুদ্র কাকুকে দিয়ে যে বাজার আনাবো, সব দিন ও যায় না, যেদিন ওদের জিনিস আনার হয় সেই দিনই যায়, ওর নিজেরও দোকান আছে। তো এই জন্যই ভাবছি দু চার দিন এমনি চলে যাবে আর কি। তো এই যে সয়াবিন রান্না হয়ে গেল আমার। আর এই বাটিতে দেখতে পাচ্ছ চিকেন রান্না করেছে ওর ছোটো ঠাম্মি, তো সেটাই দিয়ে গেছে সমুদ্রকে।
এখন স্কুল থেকে আসলাম, এখন স্নান করলাম, এখন দেখো মাংস ভাত রান্না করেছে ছোট ঠাম্মি।
যত যাই রান্না করি না কেন, যেদিন চিকেন বা মাটন হয়, মাটন তো আমাদের বাড়িতে খুবই কম হয়, হয় না বললেই চলে, আমার শাশুড়ি খায় না, তো সেজন্য রান্না হয় না। তো চিকেন রান্না হলে ছেলে খুব খুশি হয়। তো আজকে ওর ছোটো ঠাম্মি দিয়েছে, ভীষণ খুশি, কিন্তু এত পরিমাণে ঝাল দিয়েছে যে খেতে পারলো না। অবশেষে আমার থালা থেকে পটল ভাজা দিয়ে শুকনো শুকনো একটু ভাত খেয়ে তারপরে টিউশন চলে গেল। তো এখন এই যে দেখো সব চলে এসেছে বাড়িতে। তো এরা সকালবেলা দরজা খুলে দিলে চলে যায়, আবার সন্ধে হওয়ার আগে আগে বাড়িতে চলে আসে। এদের গলায় জীবনেও দড়ি দেওয়া হয় না। আর মুরগিগুলো দেখো সব উঠোনে চলে এসেছে, এরা এখন একে একে গাছে উঠবে। এই মুরগিগুলো কিন্তু খাঁচায় থাকে না, এদেরকে যতই সন্ধ্যাবেলা খাঁচায় ঢোকানোর চেষ্টা করুক না কেন, না, এরা সব লাফিয়ে লাফিয়ে সেই গাছেই উঠবে। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। তো আজকে এ পর্যন্তই।